আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrove's World. আজকে আমরা এমন একটা জায়গাতে আসছি বাংলাদেশের, যেখানে মানে ম্যান্ডারিন জাতের লেবুর চাষ করে মানে এক প্রকার বাম্পার ফলন হয়েছে। তো আমরা এমন একটি কৃষি উদ্যোক্তার বাগানে আসছি, আপনাদেরকেও দেখাবো, তার সাথেও কথা বলবো। যে পিছনটা দেখেন কি পরিমাণে লেবু হয়েছে, শুধুমাত্র আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন। আর এই বাগানের ওনারের সাথে আমরা কথা বলবো, পাশাপাশি আপনাদেরকে আমরা দেখাবো যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে লেবু হয়েছে। আর প্রত্যেকটা গাছের ভিতরে 80% গাছে হারভেস্টিং করা হয়ে গেছে। এই যে দেখেন, এই গাছটা দেখেন যে লেবুর ভারে নুইয়ে পড়ছে। আমরা যদি সামনে আরও দেখাই আপনাদেরকে তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আমার পিছনটা দেখেন, যে যদি এই সাইডটা দেখাই, এই সাইড থেকে দেখাই, একদমই এই সাইড থেকে 360 ডিগ্রি আমরা যদি ঘুরি, তারপর লেবু দেখে শেষ করার মতো না। যে প্রত্যেকটা থোকায় থোকায় মানে ডোগায় ডোগায় লেবু বলা হয় এরকম, যে প্রত্যেকটা ডালে কি পরিমাণে যে লেবু হয়েছে সেটা আপনারা যদি বাস্তবে এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। আমরা এখন এই বাগানের ওনারের সাথে কথা বলবো, তিনি কতদিন যাবত এই লেবুর চাষ করছেন, কতদিন আগে লেবুর চাষ করছেন, কি পরিমাণে লেবু তিনি বিক্রি করছেন এবং তার আসলে সফলতার গল্প আমরা শুনবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন।
ইসলাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এই কমলার যে বাগানটা, এটা কত বছর আগে আপনি মূলত করছিলেন?
আমার এটা করা আপনার 4.5 বছর আগে।
4.5 বছর আগে।
জি জি।
কতটুকু জায়গাতে আপনি চাষটা করছেন?
এটা আপনার হচ্ছে 1.5 বিঘা জমি।
1.5 বিঘা জমিতে চাষ করছেন।
জি জি।
আর এই জাতটার নামটা একটু বলেন আপনি।
এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা। জি জি জি।
ম্যান্ডারিন কমলা, এটা চায়না জাত মূলত,
মানে এটা জাত মূলত ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি জি। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস আর কি।
আচ্ছা আচ্ছা। তো
তো চায়নার যেটা ওইটা হচ্ছে আপনার, চায়নার তো নিজস্ব আছে, চায়না কমলা বলে।
আচ্ছা
আর এটা আপনার হচ্ছে ম্যান্ডারিন কমলা।
আচ্ছা। তো কতটা গাছ আছে আপনার এই 1.5 বিঘার ভিতরে?
এটা আপনার আছে এখানে 270 পিস।
270টা গাছ। সব কয়টা গাছেই কমলা ধরছে?
জি জি। সব কয়টা গাছে কমলা ধরছে।
আচ্ছা, কমলার এই যে কালার হওয়ার পিছনে এখানে কি কোনো মেডিসিন অথবা কীটনাশক ব্যবহার করছেন নাকি প্রাকৃতিকভাবে?
না না না, এখানে দেখেন একটা গাছ যখন হয় সেখানে ফল হয়, তখন সেটার প্রোটেকশনের জন্য অনেক ধরনের ওষুধ স্প্রে করতে হয়, ছত্রাকনাশক, মাকড়নাশক, তারপর আপনার জাবের জন্য যে ওষুধগুলো, আমরা নর্মালি এই ওষুধগুলো ব্যবহার করি।
জি জি, সেটা ওষুধগুলো ব্যবহার করছেন।
তাছাড়া কালারের জন্য আপনার কোনো ওষুধ প্রয়োগ করা হয় না এখানে।
তো কমলার ধরনটা আসছিল লাগানোর কত বছর পর থেকে
ওইটা আমি প্রথম বছরেই ফুল পাইছি, কিন্তু আপনার ওইভাবে রাখা হয়নি।
পাইছিলেন?
পরের বছর থেকে আপনার পরিপূর্ণ রাখা হয়েছে।
আচ্ছা, তো এবছর আসলে প্রত্যেকটা গাছেই তো কমলা ধরছে, কি পরিমাণে কমলা বিক্রি করতে পারবেন বলে আপনি আশাবাদী?
আমি অলরেডি 9 লক্ষ টাকার ফল বিক্রি করে ফেলেছি। এখনও যা আছে তাও আপনার এখানে 2 লাখ টাকার উপরে আছে।
2 লাখ টাকার উপর আছে।
কারণ আমাদের অলরেডি যে ফল মানে খাওয়ানো হয়েছে সেটাই অলরেডি 1-1.5 লাখের উপরে
মানে 1-1.5 লাখ টাকার উপরে ফল শুধুমাত্র দর্শনার্থীদেরকে আপনি খাইয়ে দিয়েছেন।
দর্শনার্থীর জন্য খাওয়ানো হয়েছে। জি।
এটার জন্য কোনো কস্ট নেননি, মানে কোনো টাকা নেননি।
না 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 না, কোনো না।
আমরাও তো দেখলাম যে আমরা আসার সাথে সাথে দুইটা লেবু আমাদের হাতে ধরাই দিয়েছেন যে ভাই খান, তারপর দেখেন কেমন হয় আসে।
জি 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 জি।
তো এই লেবুটা আপনি চাষ মানে কোনো জায়গা থেকে দেখে এসে চাষ করছেন নাকি সম্পূর্ণ নিজেই আসলে এখানে স্টার্ট করছিলেন?
না, আমি আসলে দেখে বলতে আমি নিজেও ফলের চাষি ছিলাম, ফলের ব্যবসা করতাম, সরি।
জি, ফলের ব্যবসা করতেন।
জি, ফলের ব্যবসা করতাম। আমি 10 বছর ফলের ব্যবসা করছি এবং এই 10 বছর ধরে আমি ফলের চাষ করি বিভিন্ন ধরনের।
আচ্ছা
তো এই কমলাটা আমার ওই যে আপনার বিভিন্ন জায়গায় দেখি ইউটিউবে যে আপনার কমলা চাষ হচ্ছে, ওখান থেকে আমার উদ্বুদ্ধ যে আমার এই ধরনের কোনো জাত আমি নতুন কোনো জাত ম্যানেজ করতে পারি কিনা। তো 30টা চারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করে তো আমার হচ্ছে বাগান, মানে ওখানে বাড়ি নিয়ে এসে লাগানো, তারপরে ওখান থেকে চারা তৈরি করে তো আপনার এই বাগান করা আমার।
আচ্ছা, তো এই কমলার চাষ যারা করতে চায় তাদের কাছে কি আপনি কমলার কোনো গাছ অথবা তো এই যে সায়াম করে ওটা বিক্রি করেন আপনি?
হ্যাঁ, আমি চারা এখান থেকে এই যে আপনার এই পাশে একটু যদি দেখান, এই যে আপনার এখানে এই যে এইগুলো সব আপনার কাটিং করা হয়েছে, এই যে এখান থেকে সব কাটিং করা।
হ্যাঁ, এই যে এদিকে। আচ্ছা, এগুলো কাটিং করে আসলে বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে।
জি জি, চারা, হ্যাঁ, এই যে চারা তৈরি করার জন্য আপনার এই যে সমস্তগুলো কাটিং করা।
জি, কাটিং করা, তাই না?
জি জি জি।
তো আসলে যদি নিতে চাই কেউ গাছ, আসলে নিয়মটা কি এবং কিভাবে তারা নিবে এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমাদের আসলে চারা বর্তমান রেডি চারা নেই। আমরা এখন বর্তমান যারা চারা নিতে ইচ্ছুক, বাগান করতে যারা আগ্রহী, তাদেরকে আমরা বলছি যে আমরা চারাটা দিব হচ্ছে ফেব্রুয়ারি মাসের দিকে। তো যারা চারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এখানে আসবে, এসে ফল খাবে, দেখে যদি পছন্দ হয় তো চারার বায়না করে যাবে, আমরা ফেব্রুয়ারিতে চারা দিয়ে দেবো।
অ্যাডভান্স পেমেন্ট করবে, তারপর আপনি চারা দিবেন, এরকম আর কি।
জি জি জি, চারা দেবো। জি জি জি।
তো প্রত্যেকটা চারা কত টাকা করে এই মুহূর্তে আপনারা বিক্রি করছেন?
আমাদের আসলে রেটটা তো ওইভাবে বলা যায় না, কারণ আমাদের চাহিদার উপরে অনেক সময় দাম বেড়ে যায়, সেজন্য আমরা রেটটা।
বলা মুশকিল, মানে অনেক চাহিদা থাকলে তার কাছে রেটটা একটু কমানো হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তবে কেমন টাকার ভিতরে পার পিস পাবে বলে আশা করতে পারে?
আমরা 150 টাকার ভিতরে সবাই পাবে এটা আশা করছি।
150 টাকার ভিতরে আশা করতে পারে।
জি জি জি।
আপনার এই যে বাগানটার লোকেশনটা একটু আপনি নিজে বলে দেন।
এটা হচ্ছে যশোর জেলা, চৌগাছা থানা, হাকিমপুর ইউনিয়ন, হাকিমপুর গ্রাম। এবং আমার মোবাইল নাম্বারটাও আমি বলে দিচ্ছি, 01616598989।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলেন। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।